বন্ধু শুন না, আমি নিত্য স্কুলত যেবার এবার ফদত ইউপিডিএফ এর ক্যাডারুন আমারে থারা দলত যোগ দিবার প্রেসার দিদন।
অনি, তা তুই হি ইউপিডিএফ যোগ দিবে নাহি?
বলেও যোগ নদিম, যে দলতে আমার পরিবারের হোবাল ফোরা জিয়ে তারা দলত হেদ্দে আমি যোগ দিদুম, হয় না নয় হইসা।
হন হবল ফরা যেবার ঘটনা হতে তুই।
সিগন থাকে বা মারা জিয়ে বড় বেবুরে বড় হবার স্বপ্ন দেখিনে সাদাবাজি লই অস্ত্রবাজির হামত যোগদান করিয়ে তে আর গরত ফিরি নয় যে জেস লই গোলাগুলি বাজিনে মজ্জে তার মরা লাচ্চানো আমি ন ফেই। হিন্দি মা এই দুঃখান সহ্য করি ন পারেনি স্ট্রোক করি মারা হচ্ছে। যে ইউপিডিএফ তে আমার মা বোনেরে আরিয়ং তারা এই পর্যন্ত আমার হন খবর ন ধরে। মুই মর এক আত্মীয়র ঘরত থাং হাম গরং সিদুর লেগা সিগং একে অলতে ইউপিডিএফ এর ক্যাডারুন আমারে টার্গেট করছে দে।
ও মাধু জানে তো শীতপুরে ভাড়া এই ইউপিডিএফ এর সন্ত্রাসী গুণ আমারে ভুলভাল স্বপ্ন দেখে নে আমার জীবন লই হেলে দন, আমার জুম্ম জাতিরে ধ্বংস করিবার সাধন।
মুই কিন্তু বলেও সেই পদত নোয়া দিম। মুই ইকো কলেজত লেগা সিগঙর মোর স্বপ্ন হলদে মুই একদিন ইঞ্জিনিয়ার হবং, সৎ পদত থেইনি আলোকিত জীবন গড়িবং আর জাতির উন্নয়নত অবদান রাখিবং।